Hello students, welcome back to knowledge A to Z. Knowledge A to Z তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের পরীক্ষাতে একটা সমস্যা আমি তোমাদের থেকে অনেক অনেকবার পেয়েছি যে স্যার আমার কনসেপ্ট ক্লিয়ার, আমার কোনো একটা বিষয় নিয়ে কনসেপ্ট ক্লিয়ার, আমি লিখতেও পারবো সবটা, কিন্তু সমস্যা স্যার যখন আমি লিখতে যাচ্ছি তখন আমি ফুল মার্কস পাচ্ছি না, সেটা টিউশনে বলো আর যেখানে হোক, স্যার আমি ফুল মার্কস পাচ্ছি না। কারণ কি, আমাদের বড় কোশ্চেনে কোথাও না কোথাও নাম্বার কেটে যাচ্ছে। কিন্তু কেন? দেখো, বড় কোশ্চেন লেখার কিছু নিয়ম রয়েছে, নিয়ম মানে কিছু ট্রিক্স রয়েছে, যেগুলো মেনটেন যদি তুমি করো তাহলে তুমি বড় কোশ্চেনে ফুল মার্কস পেতে বাধ্য। ওকে, তো আমরা বড় কোশ্চেনের যা কিছু ট্রিক্স সেই এই ভিডিওতে আলোচনা করবো। যদি তুমি এই ভিডিওটা পুরোটা দেখো আর যদি প্রত্যেকটা নিয়ম প্রত্যেকটা ট্রিক্স মেনে চলো তাহলে বড় কোশ্চেনে তোমার একটাও নাম্বার কাটবে না, এটা আমার গ্যারান্টি। কিন্তু তোমাকেও একদম শিওর হতে হবে যে হ্যাঁ আমার ওই বিষয় সম্বন্ধে কনসেপ্ট ক্লিয়ার, আমি একদম দেখতে পাচ্ছি, জাস্ট সেই প্রশ্নটা পেলে উত্তর আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি লিখতে পাচ্ছি না স্যার, লিখতে পাচ্ছি না, লিখতে গেলেই সমস্যা হচ্ছে, আমি ঠিকভাবে রিপ্রেজেন্ট করতে পারছি না। চলো আজকে বড় কোশ্চেন রিপ্রেজেন্ট কিভাবে করবে তার কিছু নিয়ম বা ট্রিক্স আজকে আমি তোমাদেরকে দেবো। চল শুরু করা যাক। দেখো, বড় কোশ্চেন যদি দেখি আমরা মেনলি চার প্রকারের দেখতে পাবো। কি বড় কোশ্চেন মানে আমি 2 মার্কস আর 3 মার্কসের কথা বলছি, আমি 2 মার্কস আর 3 মার্কসের কথা বলছি। এই 2 মার্কস আর 3 মার্কসের যে প্রশ্নগুলো এগুলো মেনলি 3 প্রকারের হয়ে থাকে। আর 5 মার্কসের প্রশ্ন তোমাদের খুব কম পড়ে, সেগুলো 3 মার্কসের প্রশ্নের যে রুলস সেটাই তুমি লিখতে পারবে, আমি এর সাথে সাথেও বলে দেবো। দেখো, প্রথম আমাদের যে বড় কোশ্চেনগুলো হয় সেগুলো মেনলি কত প্রকারের হয়? আমাদের মেনলি 4 প্রকারের হয়। প্রথম যেটা সেটা হচ্ছে পয়েন্ট, সেটা হচ্ছে পয়েন্ট। পয়েন্টটা কি স্যার? পয়েন্ট মানে কোনো একটা প্রশ্ন পড়লো, তার কি কি পয়েন্ট হতে পারে, তার পয়েন্ট ধরে ধরে লিখতে হবে। ধরো তোমাকে একটা কোনো প্রশ্ন দিল যে সাপোজ ধরো তোমাকে দিল যে হৃৎপিণ্ডের মধ্যে রক্ত কিভাবে যায় সেটা লেখো। তোমাকে প্রত্যেকটা প্রথমে দিতে হবে যে প্রথমে কোথায় আসলো, প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে তোমাকে উত্তরটা লিখতে হবে। আর তোমাদের ধরো 10-এর একটা প্রশ্ন বলি, সাপোজ ধরো বললো যে প্রজননের গুরুত্ব কি, ঠিক আছে, তোমাকে উত্তরে প্রত্যেকটা পয়েন্ট দিতে হবে যে বংশ বৃদ্ধি করা 1 নম্বর পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট অমুক, তৃতীয় পয়েন্ট, এটা হচ্ছে পয়েন্ট দিয়ে দিয়ে উত্তর। ওকে, সেই পয়েন্ট দিয়ে লেখার কিছু ট্রিক্স রয়েছে। দেখো, প্রথম যেটা এই পয়েন্ট দিয়ে যখন আমরা কিছু লিখবো, প্রথম কি মেনে চলবো? প্রথম আমি মেনে চলবো যে কত মার্কসে আমি কটা পয়েন্ট দেবো। কেউ কেউ করে কি, আমি একটা কিছু পড়ে এসেছি, সেটা আমি একদম সুন্দর পড়ে এসেছি, আমি 2 নাম্বার দেওয়া রয়েছে, আমি 10টা পয়েন্ট লিখে দিলাম, দিয়ে অন্য জায়গায় গিয়ে নাম্বার টাইম কম পড়ে যাচ্ছে, স্যার আমার টাইম পাইনি পরীক্ষাতে, ওই জন্য কম নাম্বার এসেছে। কিন্তু না, তোমাকে 2 মার্কস যদি থাকে, 2 মার্কস যদি থাকে তোমাকে 3 থেকে 4টা পয়েন্ট দিতে হবে। ওকে, যদি তোমার এতে থাকলো 3 মার্কস, তাহলে তোমাকে 4 থেকে 5টা পয়েন্ট দিতে হবে। কেউ যদি 6টা দিতে পারো ঠিক আছে, কিন্তু 6টার বেশি মোটেই না। ওকে, তাহলে কটা পয়েন্ট দেবো ঠিক হলো। এইবারে স্যার পয়েন্ট কেমন করে লিখবো? দেখো একটা পয়েন্ট লিখবো, ধরো তোমার প্রশ্ন পড়লো যে প্রজননের মানে প্রজনন করবে কেন, প্রজননের প্রয়োজনীয়তা কি। তুমি প্রথম প্রয়োজনীয়তা কি লিখবে না, জীবের বংশবৃদ্ধি। এখানে লিখলে যে জীবের বংশবৃদ্ধি, ওকে দিলে এটা হচ্ছে মেন পয়েন্ট। এটা আমার কি কালারে হবে? এটা আমার ব্ল্যাক কালারে হবে। ওকে, এটা আমার ব্ল্যাক কালারে এটা লেখা হবে। তারপরে আমি ব্লু কালারে কি লিখবো? ব্লু কালারে যেটা লিখতে শুরু করবো সেটা এখান থেকে লিখতে শুরু করবো। ঠিক ব্লু কালারে লিখবো যে প্রজনন জীবের বংশবৃদ্ধিতে সহায়তা করে অমুক তুমুক, তোমার ওই পয়েন্ট সম্বন্ধে কিছু ডেসক্রিপশন সেটা তোমাকে ওখানে লিখতে হবে। এইভাবে তোমাকে 2 মার্কস তাহলে 4টা পয়েন্ট কিংবা 3টা পয়েন্ট এইভাবে লিখতে হবে। ঠিক আছে, তার মানে আমাদের এখানে দুটো কালি ইউজ করতে হবে, কি কি? ব্ল্যাক আর ব্লু, অন্য কোনো কালি আমরা ইউজ করব না। ওকে, নেক্সট কি? নেক্সট হচ্ছে এই যে হেডিং গুলো লিখলে হেডিং এর নিচে এরকম আমি যেটা দাগ দিয়েছি এরকম দাগ দেবে না, তোমরা জাস্ট নিচে আন্ডারলাইন করবে। ওকে, তোমরা জাস্ট নিচে কি করবে না, হেডিং এর নিচে আন্ডারলাইন করবে, আন্ডারলাইন করে দেবে। ওকে, জীবের বংশবৃদ্ধি লিখে তার নিচে আন্ডারলাইন, প্রত্যেকটা পয়েন্টের নিচে নিচে আন্ডারলাইন তোমাকে করতে হবে। ওকে, নেক্সট যেটা হচ্ছে সেটা তোমাদের যেগুলো ছবি দেওয়া যাবে, যে প্রশ্নগুলোতে ছবি দেওয়া যাবে, ছবি মাস তোমাকে দিতে হবে। ধরো তুমি কোনো একটা প্রশ্ন লিখছো, ধরো তোমার খাতা, ওকে, তুমি প্রশ্ন লিখছো, একটা পয়েন্ট দিলে, পয়েন্ট সম্বন্ধে লিখলে, আবার একটা পয়েন্ট দিলে, পয়েন্ট সম্বন্ধে লিখলে, ওকে, পয়েন্ট সম্বন্ধে লিখলে, এইভাবে তুমি লিখে যাচ্ছ। আরেকজন কি করেছে, সে করেছে কি বাবু, এখানে একটা ছবি দিয়ে দিয়েছে, এখানে একটা ঘর করে তাতে ছবি দিয়ে দিয়েছে, কিন্তু সে বেশি নাম্বার পাবে। অতএব তোমাকে পয়েন্ট দিলেও যেখানে ছবি দেওয়া যাবে কিংবা যেখানে তুমি চার্ট দিয়ে লিখতে পারবে, ওকে, যেখানে তুমি চার্ট ফ্লো চার্ট দিয়ে লিখতে পারবে, যেখানে ফ্লো চার্ট তুমি ইউজ করবে। ওকে, তাহলে আমাদের পয়েন্টের ব্যাপারটা ক্লিয়ার হলো যে আমি পয়েন্ট দিলে কেমন করে লিখতে পারবো। নেক্সট যেটা সব থেকে ভাইটাল পয়েন্ট, পয়েন্টের মধ্যে যেটা ভাইটাল পয়েন্ট, তুমি পয়েন্ট দেওয়ার সময় অনেক সময় কি হয়, আমরা একটা পয়েন্ট লিখে ফেললাম, তারপর হলো না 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 জীবের বংশবৃদ্ধিটা প্রথমে লিখলে ঠিক হলো না, ভুল হয়ে গেল, এটা অন্য পয়েন্ট লিখলে বরং ভালো হতো। তুমি কি করলে, কাটলে গোটাটা দিয়ে আবার লিখতে শুরু করলে। না, ওরকম করবে না। কি করবে, প্রথমেই কোনো একটা প্রশ্ন পড়লে পিছন দিকে একটা রাফে লিখে ফেললে যে আমি পরপর পরপর এই পয়েন্টগুলো লিখবো। ওকে, পরপর পরপর পয়েন্টগুলো তোমার যতগুলো মনে আসছে লেখো, তারপরে সাইডে পয়েন্টিং করো, এটা 1 নম্বরে লিখবো, এটা 2 নম্বরে, এটা 3 নম্বরে, এটা 4 নম্বরে, আর এটা 5 নম্বরে আমি লিখবো। তারপরে তুমি তোমার ফেয়ারে লিখতে শুরু করো। পেছনে পরীক্ষার খাতার একদম পেছনটা কিংবা পেছনের আগের পেজ তুমি লিখে দাও রাফ বলে, ঠিক আছে, রাফ বলে লিখে দাও, দিয়ে সেখানে তুমি ওইসব লেখো। ওকে, বুঝতে পারলে? তাহলে পয়েন্টের মধ্যে আমার কটা পয়েন্ট হলো? প্রথমত কটা পয়েন্ট দিতে হবে, দ্বিতীয়ত আমাকে হেডিং ব্যবহার করতে হবে, হেডিং এর নিচে আমাকে আন্ডারলাইন করতে হবে। ওকে, নেক্সট হচ্ছে দুটো কালি আমাকে ব্যবহার করতে হবে, কি ব্লু আর ব্ল্যাক, এই দুটো কালি আমরা ব্যবহার করব। আর পয়েন্টগুলোকে আমার খাতার পিছনে সবার আগে আমি লিখে নেব, যাতে আমি ভুলে না যাই, আমার খাতাতে যেন কাটাকাটি না হয়। দ্বিতীয়ত পয়েন্ট ছাড়া আমাদের কিভাবে প্রশ্ন লিখতে হতে পারে, এমন কিছু প্রশ্ন থাকে যেগুলো পয়েন্ট দিয়ে লেখা যায় না, যেগুলোকে আমাকে থরলি লিখতে হয়। ওকে, যেগুলোকে আমাকে থরলি লিখতে হয়, যেগুলো আমরা পয়েন্টে পাই না কোনোভাবেই। ওকে, বেশিরভাগ অভিব্যক্তি চ্যাপ্টার থেকে এই টাইপের প্রশ্ন আসে। এই প্রশ্নগুলো আমরা কিভাবে অ্যাটেম্প করব? দেখো, এই প্রশ্নগুলো অ্যাটেম্প করার জন্য প্রথমে তার সূচনা, যেগুলোকে আমরা প্যারাগ্রাফ বেস লিখতে পারি, যেগুলোকে আমরা প্যারাগ্রাফ, ওকে, প্যারা বেস লিখতে পারি। এই প্রশ্নগুলো কেমন লিখবো? দেখো, এই প্রশ্নগুলো লেখার জন্য প্রথমে কেমন থাকবে, প্রথমে তোমার খাতা এটা, ওকে, খাতার প্রথমে তুমি লিখতে শুরু করবে, সূচনা বলে লিখবে না, তোমার মনে থাকবে ওটা। ওই প্রশ্ন সম্বন্ধে ধরো কিছু একটা প্রশ্ন করেছে, সেই প্রশ্ন সম্বন্ধে কিছুটা সূচনা বলে কিছু মানে কিছু একটা লিখলে, সেই প্রশ্ন সম্বন্ধে কিছু একটা লিখলে। তারপরে থাকবে main body, okay, main body থাকবে তারপরে। ওকে, যদি ওই মেন বডির ভেতরে তুমি পয়েন্ট দিতে পারো তো ভালো, না দিতে পারলে ঠিক আছে। আর লাস্ট থাকবে তোমার উপসংহার, ঠিক আছে, যেটা তুমি উপসংহার বলে লিখবে না, কিন্তু তিনটা প্যারায় থাকবে প্রশ্নটা। আর যদি প্রশ্নের ছবি দেওয়া যায়, এটা মোস্ট ভাইটাল পয়েন্ট, যদি ছবি দেওয়া যায় কিংবা ফ্লোচার্ট দেওয়া যায় অবশ্যই আমরা এটা দেব। ওকে, আর এই প্রশ্নগুলোকে আমরা একটু অ্যাভয়েড করার চেষ্টাও করব। ওকে, আরেকটা যেটা, যদি আমি কোনো প্রশ্নের উত্তর ঠিকঠাক না জানি তাহলে সেই প্রশ্নটাকে এইভাবে লেখার আমি চেষ্টা করব। এগুলো হচ্ছে তোমার আমার ব্যাপার, এগুলো আমরা অন্য বাইরে কোথাও বলবো না যে এই প্রশ্নগুলো কিভাবে অ্যাটেম্প করতে হয়, যেগুলো আমরা ঠিকঠাক জানি না। ওকে, চলো এটা বুঝে গেলাম। নেক্সট হচ্ছে ছবি। স্যার ছবি আঁকায় তোমাদের আমি দেখেছি, তোমরা অনেকে যারা আমাকে খাতা সেন্ড করো, অনেকে দেখেছি যে ছবি আঁকায় স্যার আমাদের একটা সমস্যা রয়েছে। কি সমস্যা বলো তো? তোমাদের সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছে ছবি আঁকাতে তোমরা কোনো একটা, ধরো তুমি ডিএনএ ছবি আঁকছো, ওকে, ডিএনএ ছবি এঁকেছো, ডিএনএ ছবি আঁকার পরে তোমরা করোটা কি বাবু, করোটা কি বলো, কি করো তোমরা? পয়েন্টিং গন্ডগোল করো। পয়েন্টিং কেমন? তোমরা একটা পয়েন্টিং করো এই রকমে, একটা পয়েন্টিং এমনে, তারপরে এরকম এইরকম উল্টো পাল্টা পয়েন্টিং করো, দুই সাইডে পয়েন্টিং করো না, দু সাইডে পয়েন্টিং করবে না। আর কেউ একটা ধরো, আর কেউ ধরো একটা ডিএনএ ছবি আঁকছে, সে কি করেছে তুমি বলো কোনটা ভালো লাগবে? ধরো ডিএনএ সে ছবি এঁকেছে, সে কি করেছে সুন্দর করে বাবু এক সাইডে পয়েন্টিং করেছে, সে কি করেছে এক সাইডে পয়েন্টিং করেছে, সব একদম সুন্দর করে করেছে। বলো কোনটা বেশি ভালো লাগছে? অবশ্যই 2 নম্বরটা বেশি ভালো লাগছে, কারণ কি তার এক সাইডে পয়েন্টিং আছে। ওকে, ফার্স্ট হচ্ছে পয়েন্টিং আমাকে এক সাইডে করতে হবে। দ্বিতীয়ত ছবি সব সময় কিসে হবে? পেন্সিলে করে আঁকতে হবে। তৃতীয়ত আমরা শেড কম ব্যবহার করব, যতটা সম্ভব কম ব্যবহার করব। আরেকটা পয়েন্ট যেটা হচ্ছে ছবিকে আমরা একটা চারকোনা বক্স দিয়ে ঘিরে দেব। ওকে, ছবিকে আমরা একটা চারকোনা বক্স দিয়ে ঘিরে দেবো। আচ্ছা, আরেকটা সমস্যা হয় কি জানো তো, একটা লাইন এই যে পয়েন্টিং করার সময় একটা লাইন ধরো এখানে শেষ হচ্ছে, একটা লাইন ধরো এখানে শেষ হচ্ছে, সমস্যাটা কি হচ্ছে? তারপরে আমাদের কি করতে হবে, আমাকে খাতাটাকে এইভাবে আমরা মুড়ে নেবো। এই ধরো একটা খাতা পেজ রয়েছে, পেজটাকে আমরা মুড়ে নেবো, ওই সোজা একটু হালকা করে মুড়ে নেবো, ফলে আমাদের লাইনটা সব লাইন সমানে এসে মিশবে। কিংবা এখানে আমরা লেড পেন্সিল একটা সোজা দাগ নিয়ে নেবো, দিয়ে এখানে সব পয়েন্টিং গুলো আমরা করে নেবো। ওকে, ছবি আঁকার কিছু রুলস আমি বলে দিলাম। আর নিচে তোমরা যেটা ভুলে যাও সেটা হচ্ছে নিচে চিত্র বলে লিখতে হবে, চিত্র উমুক। ওকে, চিত্র ডিএনএ চিত্র বলে যা যেটা চিত্র এঁকেছো সেটা চিত্র হিসাবে লিখতে হবে, আর দাগ নাম্বার মাস তোমাকে দিতেই হবে। তাহলে ছবিতে এই রুলসগুলো তোমাকে মেনে চলতে হবে, তাহলে তোমার নাম্বার কেউ কাটতে পারবে না। ওকে, চলো নেক্সট আরেকটা ব্যাপার হচ্ছে ছবি হয়ে গেল আমাদের, আর নেক্সট হচ্ছে পার্থক্য। এই পার্থক্যতে আমাদের অনেক সমস্যা হয়ে থাকে, পার্থক্য লেখার সময় আমাদের অনেক সমস্যা হয়ে থাকে। কেমন সমস্যা স্যার? কেউ কেউ পার্থক্য লেখে কেমন বলো তো? আমি দেখেছি কেউ পার্থক্য লেখে এইরকম, তারা করে কি, খাতার এই দিক থেকে এই দিক পর্যন্ত একটা লাইন টানে, মাঝে একটা লাইন টানে, দিয়ে এই পাশে কোনো একটা বিষয় লেখে, এই পাশে কোনো একটা বিষয় লেখে, দিয়ে তাদের পার্থক্য লেখা শুরু হয়। একের দাগ এখানে থাকে, দিয়ে লিখলো কিছু একটা, এরকম লিখলো। দুইয়ের দাগ এখানে শুরু হলো, লিখলো, এর দুই, আচ্ছা এখানে দুই থাকবে না, এখানে এক থাকবে। ওকে, আচ্ছা ঠিক আছে, একের পয়েন্ট এ পাশে লিখলো, একের পয়েন্ট এ পাশে লিখলো, এ পাশে দুইয়ের পয়েন্টটা শুরু হলো, এরকম শুরু হচ্ছে, এ দুইয়ের পয়েন্ট আবার এখানে শুরু হয়ে গেছে, এইভাবে লিখছে। তিনের পয়েন্ট এখানে, এখানে তিনের পয়েন্ট এখানে, টিচার যিনি দেখবেন তিনি রেগে যাবেন। সবসময় মনে রাখবে একজন টিচার তোমাকে তত বেশি নাম্বার দেবে যত তোমার খাতাটা দেখতে তার কম সময় লাগবে। ওকে, এটা সবসময় মনে রাখবে। আরেকজন কিরকম করে লিখলো, আরেকজনই তোমার বন্ধু কেমন লিখেছে, সে একদম সুন্দর করে লিখেছে। প্রথমে তিনটে লাইন টেনেছে, ওকে, এই পাশে লিখেছে বিষয়, এই পাশে লিখেছে কি না বিষয়, এই সাইডে কি কি লিখেছে, এখানে যে দুটো পার্থক্যের বিষয় সেগুলো লিখেছে, মেন বিষয়টা এখানে লিখেছে, তারপরে পার্থক্যগুলো লিখেছে, দিয়ে দাগ দিয়েছে একটা, আবার মেন বিষয় লিখেছে, আবার পার্থক্যগুলো লিখেছে, এইভাবে সে লিখে লিখে গেছে। বলো টিচার কাকে বেশি নাম্বার দেবেন? অবশ্যই তোমার বন্ধুকে টিচার বেশি নাম্বার দেবেন। অতএব আমরা পার্থক্য লেখার সময় সব সময় একের দাগ একের দাগে সোজা লেখার চেষ্টা করব, তারপরে একটা লাইন দেব, আবার দুইয়ের দাগ, এইভাবে আমরা লাইন দিয়ে দিয়ে লিখবো, তাহলে পার্থক্যতে আমাদের একটা নাম্বারও কাটা যাবে না। পার্থক্যের সময় আরেকটা ভাইটাল বিষয়, সেটা যদি তুমি উদাহরণ দাও, উদাহরণটাকে তুমি পয়েন্ট হিসাবে ধরবে না, উদাহরণটাকে তুমি পয়েন্ট হিসাবে ধরবে না। যদি তুমি ছবি দাও, ছবিটাকেও তুমি পয়েন্ট হিসাবে ধরবে না। ওকে, এই দুটোকে তুমি পয়েন্ট হিসাবে না ধরে যত নাম্বার থাকবে তার থেকে একটা কি দুটো বেশি পয়েন্ট তুমি ওখানে লেখার চেষ্টা করবে। ধরো তোমার 2 নাম্বার রয়েছে, তুমি কি করবে, 3টা পয়েন্ট দিলে, তারপরে যদি ছবি দিতে পারো ছবি দিলে, তারপরে যদি উদাহরণ দিতে পারলো উদাহরণ দিলে। এইভাবে যদি তুমি পার্থক্য অ্যাটেম্প করো কিংবা যে কোনো বড় প্রশ্ন অ্যাটেম্প করো, তোমার নাম্বার যতর তত, যদি 3 থাকে 3, 2 থাকলে 2, 5 থাকলে 5, টিচার দিতে বাধ্য। অবশ্যই তোমার কনসেপ্ট সবার আগে ক্লিয়ার করতে হবে। চলো, আশা করছি তোমরা এগুলো মেনে চলবে আর খুব ভালো পরীক্ষা দেবে। চলো তাহলে এগুলো মেনে তোমরা লেখা প্র্যাকটিস করো আর পরীক্ষার সময় খুব ভালো করে পরীক্ষা দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।